আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা রইল। তো আজকে আমি এক চুলা এখানে আমি গাজরের হালুয়া বানাবো। তাই এখানে আজকে একটু অন্যভাবে বানাচ্ছি। এখানে 2 কেজি দুধ দিয়ে 2 কেজি গাজর সেদ্ধ দিলাম, সেদ্ধ দিচ্ছি। ঝামেলা, একদম ঝামেলা মুক্ত গাজর বানাচ্ছি, হালুয়া বানাবো, এটা লাড্ডু বানাবো। এই জন্য দুধ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। চিনি ঘি এগুলো পরে দেবো, তাহলে আর বেশি কষ্ট করতে হবে না। সেদ্ধ হয়ে গেলে মেশ যেটা আছে ওটা দিয়ে মেশ করে দিলে, তাহলে একটু চিনি চিনি এগুলো দিয়ে দিলে গাজরের হালুয়া তৈরি হয়ে যাবে খুব সহজে, বাটা লাগবে না, গ্রেট করা লাগবে না, কষ্ট ছাড়া। আর এখানে আমি মাংস বসিয়ে দেব, 2 কেজি গরুর মাংস সুন্দর করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এটাকে আজকে একটু দেখি, প্রতিদিন তো মশলা কষিয়ে কষিয়ে রান্না করি, আজকে অন্য এক একদিন এক একভাবে ট্রাই করি কোনটা স্বাদ। রান্না করলে সব জিনিসগুলোই স্বাদ লাগে। তারপরও একদম ফ্রেশ গরুর মাংস, আজকে তো শবে বরাতের জন্য সব জায়গায় গরু জবাই করে, তো সেখান থেকে মাংস আনা একদম সকালবেলা দিয়ে ড্রাইভারকে দিয়ে মাংস আনিয়েছি। তো এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, এটা পুরোটা দিয়ে দেব। আর এখানে আমি দারুচিনি, এলাচ, 4-5টা এলাচ, একটু গোলমরিচ, একটু লং, এগুলো আর কি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব মশলা দিয়ে দেব। এখানে 2 কেজি তো ধনিয়ার গুঁড়া, অনেকে ধনিয়ার গুঁড়া কম খায়, বেশি খায়, আর অনেকে খায়ও না। আমি 3 চামচের মতো একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়া 2 চামচ দিয়ে দেবো, লাগলে পরে দিয়ে দেব। আর মরিচের গুঁড়া, আমি অবশ্য শুকনো মরিচ যেটা আমরা তেলে খাই ওইটা দিতে চেয়েছিলাম, কিন্তু নাই, শেষ হয়ে গেছে। আর লিফটও বন্ধ, কি নামবে কি আনবে। এখানে আমি মরিচের গুঁড়া 2 চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি, লাগলে পরে আবার দিয়ে দেওয়া যাবে। আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, আর হচ্ছে যে 2 চামচ দিয়ে দিই, লাগলে পরে দেবো। সবকিছু পরে দেওয়া যায়, বেশি হলে তো আর এটা কমান যায় না। এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে সবসময় পরিমাণ কম দেবেন, বেশি হলে কম হইলে দেওয়া যায়, কিন্তু বেশি হলে এটা কমানো যায় না। আর আলু দেবো, আলু না দিলে মজা লাগে না গরুর মাংসের ভুনা এক জিনিস কষানো। আর এখানে আমি আলু বড় বড় করে কেটে ধুয়ে রেখেছি, পরে দেব। তো এখন আমি তেল দিয়ে এটাকে হাতে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যেন মাংসের ভিতরে মশলাগুলো সুন্দর করে ঢোকে। একটু বাটা মশলা দেবো, ফ্রিজ থেকে নামিয়ে নিই বাটা মশলা। বাটা মশলা কই গেল? বাটা মশলা দেবো একটু। বাটা মশলা কোথায় তুমি? বাটা মশলা না দিলে আবার মাংসের ঝোল ঘন হয় না, তাই বাটা মশলাটা অবশ্যই দেওয়া দরকার। এখন আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি, এটার ছোট বাটির এক বাটি। এই তো এখন আমি এটাকে ভালো করে একদম হাতে মাখিয়ে যেন মশলাটা ভালো করে মাংসের ভিতরে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখতে কত লোভনীয় লাগে না কাঁচা সব মশলা দিয়ে যখন মাখানো হয়। ছেলে মেয়ে সবসময় বলে, আম্মু তুমি একটু রান্না করো, তুমি একটু রান্না করো। আমি রান্না করি মাঝে মাঝে, যখন মন চায় না তখন আমার বাসায় যে আপা আছে আপা রান্না করে। সবসময় ইচ্ছে করে একই রান্না বান্না। অনেকে আজকে আগে বানাইতাম, আগে অনেক হালুয়া, গাজরের হালুয়া, পেঁপের হালুয়া, সুজির হালুয়া, একটু চালের রুটি বানাবো, আটা চালের গুঁড়ো আছে সেদিন রেখে দিছিলাম ভাঙিয়ে। আমি আবার ওই যে প্যাকেট করা পাওয়া যায় ওটা দিয়ে বানাই না রুটি সবসময়। যদি রুটি বা পিঠা বানাই তাহলে চাল কিনে তারপর সেটা মেশিনে ভাঙিয়ে তারপরে একটু শুকিয়ে তারপরে ফ্রিজে রেখে দিই, তারপরে অল্প অল্প করে। আসলে বাসায় থাকলে একটা না একটা বানানো হয়, যেমন তেলের পিঠা বানাই, তেলের পিঠাটা যেমন আমাদের দেশটা অনেকে তেলের পিঠা বলে, অনেকে কি বলে কি পিঠা যেন বলে, আমরা বলি আমাদের বরিশালের ভাষায় ওটাকে বলে বড়া পিঠা, মানে বড়ার মতো গোল গোল হয় তো, তাই বড়া পিঠা বানায়। মাংসগুলা খুব বড় বড় করে কেটেছে, এটা আবার কষালে একদম সাইজে ছোট হয়ে যাবে। তো আমি এই যে মাংসগুলোকে ভালো করে মাখালাম, মাখিয়ে একটু দেখেন তো এই যে গাজরের হালুয়াটা একটু নাড়া দেন তো, নিচ দেন যেন না লাগে, না ভেঙে দেন, ভেঙে ভেঙে দেন। ওই ম্যাশের ইটা উঠেন তো, ওইটা দিয়ে হলুদ লাগবে আরো? হলুদ লাগবে না, বেশি দেবো না, এত লাগবে অল্প হালকা এটা রাখি।
আর একটু হলুদ নাকি নাকি লাগবে। কষালে আসলে বোঝা যাবে কতটুকু পরিমাণ। আসলে মাখার উপরেও কিন্তু অনেক সময় ই করে। আপনি ভালো করে মাখাবেন, যত মাখাবেন মশলাটা ততই মাংসের ভিতরে ঢুকবে। আগে তো এগুলো অনেক কিছু বানাইতাম, বানাই একেবারে টায়ার্ড হয়ে যেতাম, আর নামাজ পড়তে গেলে কষ্ট লাগতো। এখন আর এত বেশি বানাই না, খাওয়ার লোক থাকলে বাসায় বানাইতে মজা লাগে। তো এই আমি মাংসটা একদম মাখিয়ে সব মশলা দিয়ে মাখিয়ে এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। আর ওদিকে গাজরের হালুয়াটা তৈরি করবো, সে পর্যন্ত সাথে থাকেন। তো বন্ধুরা, আমি এখানে ঘি আর গুঁড়ো দুধ দিয়ে মাওয়া বানিয়ে নিয়েছি। এই গাজরের হালুয়ার ভিতর দিয়ে দেবো। বাসায় না থাকলে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। আর এখানে কাই সিদ্ধ করতে আসি, রুটি বানাবো। তো বন্ধুরা, এই আমার চালের গুঁড়ের আটা দিয়ে আর কি রুটি বানানো শেষ। আর হাজরের গাজরের <laughs> সরি গাজরের হাজর বলে ফেলছি, গাজরের এই লাড্ডু আর এই হচ্ছে মাংস রান্না। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।